একটা কথা খালি আমার বুঝান, বাংলাদেশ কেমতে ইন্ডিয়া থেকে গরু আমদানি করে? দেশে এত গরু দেখতে পাইতাছি, এত গরু রাইখা ইন্ডিয়া থেকে আরো গরু আনন লাগে? এই যে দেখতাছেন ছাগু মহল আর গরু মহলে বাংলাদেশ বিশ্বকাপ খেলবো না বইলা নাকি পাকিস্তান বিশ্বকাপ বয়কট করছে, হেই কথা ছাগু মহল আবার বিশ্বাসও করছে, পেপারে ছাপাইছে, বিশ্বাস হইতাছে না। এই যে দেখায়া দিলাম, খালি বিশ্বাস করছে। এরা কি পাকিস্তানরে চিনে না? এরা হলো ফকিন্নি জাত, যারে টাকা দেয়, যেই টাকা দেয় তার পক্ষে এরা দালালি করে। এটা ইন্টারন্যাশনালি তারা আমেরিকার ট্রাম্পের পক্ষে কথা কইছে, পাকিস্তানের প্রেসিডেন্ট বিশ্ব মহলে যায় কইছে এই ট্রাম্পরে শান্তি পুরস্কার দেওয়া দরকার, হেই নাকি শান্তির জন্য মেলা কাম করছে। আর হেই পাকিস্তানের কথা বিশ্বাস কইরা বাংলাদেশ বিশ্বকাপ খেলা বয়কট করে দিছে। অহন পাকিস্তান কইতাছে কই না তো, আমরা তো এইরকম কিছু কই নাই, আমরা তো বিশ্বকাপ খেলুম। অহন বাংলাদেশ পড়ছে বিপদে। ক্রীড়া উপদেষ্টা হইতাছে আসিফ নজরুল, এর আগে ছিল ওই ছোট লোক আসিফা, হেরা মিলা ডিসিশন লইছে যে তারা বিশ্বকাপ খেলবো না। আর এর মধ্যে বুদ্ধি দিতেছে বুলবুল। বুলবুল একসময় ভালো ক্রিকেটার আছিল, এইটারে যে শেখের বেটি এই বিসিবির মধ্যে ঢুকায় নাই কিল্লেগা, এইটা অহন বুঝতে পারতাছি। এই বেড়া আস্ত একটা গর্দভ, নাইলে আইসিসির কাছে আবার আইসিসির বিরুদ্ধে কেউ অভিযোগ করে? তুই যে অভিযোগটা করছস, একটা প্লেয়ার রে সেই দেশের অভ্যন্তরীণ লিগে খেলাইব কি খেলাইব না, এইটা আইসিসি গণের কেডা? আর তুই যে অভিযোগ করছস যে যেই কোনো দেশ যদি বয়কট করে বা খেলবার না চায় একটা জায়গায়, এইরকম ইতিহাস আছে কি না? তোমাকে তো আগেই কয়া দিছি, এরকম বহু ইতিহাস আছে যে একটা দেশ কইছে অমুক দেশে গেলে আমি খেলমু না, আইসিসি কিন্তু নতি স্বীকার করে নাই কা, আইসিসি ডাইরেক্ট তাগো পয়েন্ট কাইটা দিছে, কাইটা দিয়া বাকি খেলা তারা খেলছে অন্য জায়গায়। বাংলাদেশের লগেও যে এই কথাই কইব এইটা তো আমরা হগলেই জানি, মাগার এই গরুগুলা জানে না। এই আসিফা গরু আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, এই লেগাই কইতাছিলাম বাংলাদেশ যে ইন্ডিয়া থেকে গরু আমদানি করে এইটা কেমতে সম্ভব? দেশেই তো দেখতেছি খালি গরু আর গরু। অহন বাংলাদেশ যেই কইছে আমরা খেলবার যাবো না, লগে লগে ইন্ডিয়া করছে কি স্কটল্যান্ডের অফার দিয়া বইছে। অহন স্কটল্যান্ড গেছে রাজি হইয়া।
অহন বাংলাদেশ বাদ, বিশ্বকাপ খেলা হইব না। আর এই গরু ছাগলের ভিড়ে দেশের সিকিউরিটির যে অবস্থা ভাই, হেইডার কনেন না। যেমন ধরেন গতকালকে নোয়াখালীতে এক পোলারে পিডাইয়া মারছে মারছে, আবার প্রকাশ্য দিবালোকে মিষ্টি বিতরণ করে বেড়াইতাছে পুলিশের নাকের ডগায়। আবার আজকে হুনি চট্টগ্রামে এক গাড়ি র্যাব গেছিল ডাকাত ধরবার, ডাকাতরা উল্টা গুলি কইরা চারটা র্যাবরে শুয়ায়া ভালাইছে, একটা তো মরাই গেছে, বাকি তিনটা ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে নাকি আছে, বাঁচবো কিনা জানি না। যাই হোক, বাইজা থাকেন, আবার দেখা হইব। খোদা হাফেজ।